যাবে, প্রকাশ্য জায়গা না। আপনি মসজিদে এসে আসর নামাজের পরে মাশাআল্লাহ দুই রাকাত ফজর, চার রাকাত জোহর, চার রাকাত আসর, তিন রাকাত মগরিব, চার রাকাত এশা, তিন রাকাত বিতির আসর নামাজের পরে মসজিদে পড়তেছেন। মাশাআল্লাহ, চাচা কিরকম আল্লাহওয়ালা। হ্যাঁ, তো যে দেখছে উনি তো কিছু মশলা জানে, উনি তো জানে যে আসরের পরে কি নেই, আসরের পরে নামাজ নেই। আল্লাহ আকবার, মসজিদে এসে চাচা এতগুলি আবাদ করতেছে, চাচা এটা কি নামাজ পড়তেছিলাম? যে বাতিজা কইও না, আমি অনেক পাপি, অনেক নামাজ কাজা করেছি, এটা আমি কাজা নামাজ আদায় করতেছি। তো আপনি যে নামাজ কাজা করেছেন, আপনার অজ্ঞতার কারণে, মূর্খতার কারণে, মাসআলা না জানার কারণে, শরীয়ত না জানার কারণে আপনি যে নামাজ কাজা করেছেন, এটা আপনি একজন সাক্ষী বানাইলেন। কি বানাইলেন? সাক্ষী বানাইলেন। আসরের পরে আপনি কাজা নামাজ পড়তে পারবেন, হ্যাঁ, কিন্তু এমন জায়গায় পড়বেন যেখানে পড়লে আমার বিবিও না দেখে, যেখানে কাজা নামাজ পড়লে আমার বিবিও না দেখে। বিবি বড় আদরের বিবি, বড় দিনদার বিবি, পরেশগার বিবি, আল্লাহওয়ালা বিবি, মাশাআল্লাহ। স্বামী তবলিগ থেকে এসে কত আল্লাহওয়ালা হয়ে গেছে। আল্লাহওয়ালা হইয়া বিবি দেখতেছে যে আমার স্বামী মাশাআল্লাহ কত নামাজ পড়তেছে। তো জিজ্ঞাসা করছে, অমুকের বাপ কি নামাজ পড়তেছেন? বলে কইও না, জীবনে কত ওয়াক্ত নামাজ কাজা করেছি, এগুলোর কাজা আদায় করতেছি। হে আদরের স্বামী, হাসরের মাঠে আপনার এই আদরের বিবি আদরের বিবি থাকবে না যতক্ষণ পুলসিরাত না পার হয়, যতক্ষণ জান্নাত জাহান্নামের ফয়সালা না হয়, ততক্ষণ পর্যন্ত স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রীকে স্বামীকে চিনবে না। কথা ঠিক কিনা? ঘরে তওবার নামাজ পড়বো, স্ত্রী যেন না জানে এটা আমি কাজা নামাজ পড়তেছি, এটা যেন না জানে। কথা কি বুঝে আসতেছে? পাপের উপরে সাক্ষী বানাইতে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি মুআফান, লাখ লাখ কোটি কোটি কবিরা গুনাহ করনেওয়ালা, সগীরা গুনাহ করনেওয়ালাকে আল্লাহ তাআলা আমার উম্মতকে মাফ করে দিবেন, ইল্লাল মুজাহিরুনা, যারা নামাজ কাজা করে প্রকাশ্য পাবে, যারা চুরি করে প্রকাশ্য পাবে, যারা জেনা করে প্রকাশ্য পাবে, যারা শরাব মদ খায় প্রকাশ্য পাবে, যারা মানুষ খুন করে প্রকাশ্য পাবে, আল্লাহ তাআলা এদেরগুলো মাফ করবে না। কারণ অসংখ্য মানুষকে সাক্ষী বানিয়েছে, সাক্ষী বানিয়েছে না? আর আল্লাহর আসমান জমিনকে সাক্ষী বানিয়েছে, আল্লাহর গাছপালাকে সাক্ষী বানিয়েছে, আল্লাহর মখলুক গরু ছাগলকে সাক্ষী বানিয়েছে। যখন আল্লাহ দেখবে যে আমি এত কান্নাকাটি করলাম, আল্লাহ আমার এগুলি মাফ করতেছে না, আল্লাহ কেন মাফ করতেছে না? আল্লাহ তাআলা বলবেন যে তুমি যে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি আমার মখলুককে সাক্ষী বানিয়েছিলে, ওরা তো তোমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, আমি তো বিচারক, তো তোমার বিরুদ্ধে এতগুলি সাক্ষী থাকলে আমি কিভাবে তোমাকে মাফ করবো? কথা কি বুঝে আসতেছে? এইবার যদি মুঘল শাসনের পতনের পর হযরত আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহির ওয়াফাতের পর ইংরেজরা ব্রিটিশরা এই দেশ দখল করার পরে ভারত, পাকিস্তান, বাংলাদেশ বিশেষভাবে আরো অন্যান্য আরব অনারব দেশগুলিকে দখল করার পরে যেভাবে সমাজকে ধ্বংস করেছে, রাষ্ট্রকে ধ্বংস করেছে, যে কোনো জাতিকে ধ্বংস করেছে, যে কোনো জাতির কালচারকে ধ্বংস করেছে, ইমানকে ধ্বংস করেছে এবং তাদের পয়সার গোলাম কাদিয়ানীদের মতো অনেক দালালকে দিয়ে একটা জালিয়াতি ইসলাম সমাজে জারি করে দিয়েছে। কোন ইসলাম? জালিয়াতি ইসলাম। কোন ইসলাম? ইয়া নবী সালাম আলাইকা, এটাও জালিয়াতি ইসলাম। আমাদের দেখা ইংরেজদের দালাল, কাদিয়ানীদের তো আসল কাফের ইংরেজদের দালাল। যে সমাজ মোগলদের পতনের পরে আমাদের উপরে এবং বিশেষভাবে আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ ব্যর্থ হওয়ার পর, যে আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ভারতবাসী স্বাধীনতা প্রিয় প্রেমিক সবাই লড়াই করেছে ইংরেজদের বিরুদ্ধে, কিন্তু আল্লাহ তাদের সবাইকে পরাজিত করেছে, ইংরেজরা এদেশ দখল করে নিয়েছে। সূচনা হয়েছিল নবাব সিরাজউদ্দৌলার পতনের মাধ্যমে, মীর জাফরের গাদ্দারির মাধ্যমে। আজকে প্রায় দুই বছরের দুইশো বছরের কাছাকাছি যেভাবে ইংরেজদের গোলাম হয়েছে, যেভাবে ইংরেজদের সমাজ হয়ে গেছে, এখানে একজন সত্যিকারের খাঁটি মোমেনের জন্য তওবা অনেক কঠিন।
বলুন, দর্শক কোরআনের জন্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আসছে এখন রমজানে। এর আগে আমার প্রিয় মুসল্লিরা এই তওবার বয়ান বহু শুনেছে, কিন্তু মসজিদ থেকে বের হয়ে এদিক দিয়ে সিঁড়ি দিয়ে নেমে এদিক দিয়ে নেমে একশো কদম মারলে আমার বাসায় যেতে পারবে একজনও কি আছেন? একজনও কি আছেন? একজনও যারা কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর এখানে নামাজ পড়ে, একজনও আছেন কি তওবা শিখার জন্য আমার কাছে গেছেন? যান নাই কেউ? কারণ আপনি তো অনেক বড় আল্লামা, আপনি অনেক বড় সুফি, আপনি অনেক বড় দরবেশ, আপনি অনেকগুলি বই পুস্তক কিতাব পড়েন, আমি আপনি অনেক বড় বড় পীরের মুরিদ। বেয়াদবি মাফ করবেন, আমার মসজিদের মুসল্লিদেরকে বলছি, আমার মহল্লাবাসীকে বলছি, আমার পরিবারের সদস্যদেরকে বলছি, যারা অনেক বড় বড় আলেম, অনেক বড় বড় বুজুর্গ, আপনাদের সকালের উপরে শয়তান সওয়ার হয়েছে, ইবলিস সওয়ার হয়েছে, অহংকার আপনাদের দিলের ভিতরে আছে। তো এদের অবস্থা যদি এই হয়, তো যারা দর্শক কোরআনে আসছেন ওরা কি জন্য মুফতি ইজহার ইসলামকে চিনবে? কি জরুরত আছে মুফতি ইজহার ইসলামের সাথে দেখা করার? ওনার কাছ থেকে আবার কি শিখবো? উনি আবার কি? আফগানিস্তানের মেহমান আসতে মেহমান আসছিলেন, আপনারা ছিলেন, অনেকেই ছিলেন, অনেকেই ছিলেন না। আপনাদেরকে কি বলেছি? ইনি এবং ইনারা আফগানবাসীরা, বিশেষ তালেবানরা, হযরত ইমাম মাহদির বাহিনী, আল্লাহু আকবার বলে। ইযা রাআইতুমুর রায়াতি সুদ, যখন তোমরা দেখবে কালো পতাকা, লাল কালো পতাকা বাহিনী বের হচ্ছে খোরাসান থেকে, আফগানিস্তান থেকে, উজবেকিস্তান থেকে, আরো খোরাসান অঞ্চল থেকে, ফাতুহা, ওই বাহিনীতে যোগদান করো। ফাইন্না ফিহা খলিফাতুল্লাহিল মাহদি আই আওয়ানুহু ওয়া আনসারুহু, ওই বাহিনীতে রয়েছে ইমাম মাহদির সাহায্যকারী বাহিনী, ইমাম মাহদির সহযোগী বাহিনী। ওই বাহিনীতে ইমাম মাহদি নেই। ইমাম মাহদির আবির্ভাব খোরাসান থেকে হবে না, আফগানিস্তান থেকে হবে না, আফগানিস্তানের পার্শ্ববর্তী অঞ্চল থেকে হবে না। ইমাম মাহদির জন্ম হবে মদিনায়।
গোপনে উনি আত্মগোপনে যাবেন তায়েফে, আল্লাহর হুকুমে পঁচিশে, ছাব্বিশে, সাতাশে, আঠাইশে, উনত্রিশে যখন আল্লাহর ইচ্ছা হয় তখন উনি তায়েফ থেকে আল্লাহর ঘরে আসবেন। আল্লাহু আকবার। এবং মুহররমের দশ তারিখ আশুরার রাত্রে আসমান থেকে একটু আওয়াজ আসবে, তখন লক্ষ লক্ষ মানুষ ওনাকে চিনবে। তওয়াফ করার অবস্থায় হাজার হাজার লাখ লাখ মুসল্লিরা আল্লাহর ঘরের সামনে ওনাকে জড়াই ধরবে এবং বলবে যে আপনি আল্লাহর খলিফা, প্রতিনিধি, মাহদি, আমরা সবাই আপনার কাছে বায়াত হবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওইভাবে ওনার আবির্ভাব হবে। মানুষ বেগান আগা হারদিন দাঁড়ালাম কে বামন আছে কথা আসে না কর। আমি আমার ঘরের কথা বলছি, এরা সবাই বড় বড় আলেম, অত্যন্ত আমলওয়ালা, আখলাকওয়ালা। আমি এদের একজনকে পাই না তওবাওয়ালা। এরা কেউ প্রয়োজন মনে করে তওবা শিখতে, এরা কেউ প্রয়োজন মনে করে তওবা করতে। প্রথম কাতার থেকে আরম্ভ করে শেষ কাতার পর্যন্ত সবাইকে বলছি, কোন দিন গিয়েছিলেন আমার সঙ্গে কাছে দেখা হতে তওবা শেখার জন্য, তওবা জানার জন্য, তওবা করার জন্য? তওবা পান্তাভাত, তওবা আল্লাহর সাথে মস্কারি, তওবা আল্লাহর সাথে ঠাট্টা। এই আত্মবলা নাদান, আত্মবলা মূর্খ, আত্মবলা অহংকারী। আমি দিনদার, আমি পরহেজগার, আমি দাড়িওয়ালা, আমি টুপিওয়ালা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ি। তওবা শিখো না কেন? অহংকার কেন? তুমি জাহেল কেন? তুমি মূর্খ কেন? আমার এই মসজিদের মুসল্লিদেরকে বলছি, আমার পরিবারের, আমার বংশের নারী পুরুষ সবাইকে বলছি, যে যেখানে আছে তারা সবাই শুনতেছে। তোমরা অনেক দূরে গুণান্বিত, কিন্তু তোমরা তোমরা তওবা থেকে মাহরুম, তওবা থেকে বঞ্চিত। তোমরা নাশুকর গুজার, যে বান্দার নাশুকর গুজার, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে বান্দার নাশুকর গুজার সে আল্লাহর নাশুকর গুজার। তোমরা মানুষ হয়েছ আমার রক্তের বদৌলত, তোমরা মানুষ হয়েছ আমার চোখের পানির বদৌলত, তোমরা মানুষ হয়েছ বহু কোরবানির বহু ত্যাগের এই মাদ্রাসার মসজিদের বদৌলত। যেরকম ত্যাগ আর কোরবানি বাংলাদেশের কোনো মাদ্রাসাতে নাই, কোনো মসজিদই ছিল না। আফগানিস্তানের মেহমানের সামনে বলেছি, এই মিম্বরকে, এই মেহরাব, এই মেহরাব, ওই মেহরাব, যে মেহরাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করেছেন। আল্লাহু আকবার। কি অবস্থা আরাম করেছেন? কাঁথা বালিশ নিয়ে খুব আরাম করতেছেন না? এই এখানে শুই, এখানে ডান কাত বাম কাত, ডান কাত বাম কাত বেচैन করতেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলেন না, রাসূলুল্লাহর বেচैনি এখানে শুই, এখানে শুই, এখানে শুই।
এই কথা তো শতবার শুনেছেন। এই শোনার শুকরিয়া হিসাবে এই জায়গায় দাঁড়িয়ে এই এই মসজিদের মুসল্লিরা, প্রতিবেশীরা, আমার পরিবারের কেউ এই জায়গায় দাঁড়িয়ে কোনোদিন এটাকে বিশ্বাস করে এখানে দাঁড়িয়ে কোনোদিন দুই রাকাত নামাজ পড়ে চোখের পানি ফেলেছে এখানে দাঁড়িয়ে? ওই বিশ্বাসে বিশ্বাস করেন এই মসজিদকে, মাদ্রাসাকে, যে রক্ত দিয়ে, ঘাম দিয়ে, জীবনকে বিসর্জন দিয়ে তোমাদেরকে মানুষ করেছে। এই শহরে যখন শিরিক বেদাত ছাড়া কিছুই ছিল না, যার উসিলায় এই শহর শিরিক মুক্ত হয়েছে, বেদাত মুক্ত হয়েছে। আল্লাহু আকবার। আজকে কওমিওয়ালারা, হাটহাজারী পটিওয়ালারা, দেশের যে কোনো প্রান্তের যে কোনো আলেমরা কওমিওয়ালাদের আজকে বুক ফুলে হাঁটে, ওদের কাউকে ওয়াহাবি ডাকে না, ওদেরকে কেউ মারে না, প্রাইভেট মাদ্রাসা করেছে হাজার হাজার। এটা তো অবদান একমাত্র মুফতি ইজহারুল ইসলামের, একমাত্র অবদান লালখান বাজার মাদ্রাসার। এই শুকর গুজার কি আছে তোমাদের কারো ভিতরে? কোন হাটহাজারী শুকর গুজার, কোন পটিয়া শুকর গুজার, কোন নানুপুর শুকর গুজার, আবলগঞ্জ শুকর গুজার? এদের অবস্থা যদি এই হয়, যারা দর্শক কোরআনে আসছে, কেউ আমি মসজিদে না আসা ছাড়া কেউ সালাম করেছেন ওখানে কি? কেউ মোসাফা করেছেন? আফগানিস্তানে মেহমানের জন্য যখন আমি দিক থেকে আসি, ওনারা আগে দিক থেকে করছেন, আমি আর ঢাকা যাওয়ার পরে মেহমানের জন্য আসছি কষ্ট করে, তখন উপর থেকে খুব আমার গা ঘেঁষিয়া যেন ওর গায়ের বাতাস আমি খাইতে পারবো, দৌড় মারলো। এ মিয়া দাঁড়াও, তুমি কে? আমি অমুক। বাড়ি কোথায়? অমুক জায়গায়। এখানে কোথায় আসছো? এখানে দর্শক করান। আমি কে? আপনি অমুক। তো তুমি আমাকে চেনার পরে আমাকে গরু মনে করলা না, ছাগলে মনে করলা না, আমার গা ঘেঁষে এভাবে দৌড় মারলা যে, মারছে জোরে থাপ্পড়। হে বিয়াদবরা, হে বিয়াদবরা, ওই বিয়াদবকে থাপ্পড় মেরেছি আদব দেওয়ার জন্য, শায়েস্তা করার জন্য। দর্শক কোরআনে আসছেন এই মসজিদের প্রতিষ্ঠাতাকে, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতাকে। কার রক্ত এই মসজিদ, কার রক্ত দ্বারা এই মাদ্রাসা? ভূমিদস্যু ডাকাতদের কারণে এই মসজিদ রক্তাক্ত হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। রক্তাক্ত হয়েছে এই মসজিদ। অনেক লম্বা ঘটনা। এত ত্যাগের কোন মাদ্রাসা বাংলাদেশে নাই, এত রক্তের মাদ্রাসা বাংলাদেশে আরেকটি নাই।
অনেক বড় ঘটনা। তারা মাদ্রাসার পঞ্চাশ ষাটটি লম্বা ফোরকানিয়া মাদ্রাসা উজাড় করে দিয়ে অনেকগুলি কাহিনী। পরে আমি পুলিশ কমিশনারের কাছে গেছি, দেখি যে এখান থেকে শুধু আহতরা যাচ্ছে, নিহত কেউ হয় নাই, রক্তে রঞ্জিত সবাই। আমি ইস্পাহানি মোড়ে দাঁড়িয়ে রইলাম। পরে আমি পুলিশ কমিশনারকে ফোন দিই, পুলিশ স্টেশনে এখন আমি মাদ্রাসায় ঢুকলাম। পরিদর্শন যখন করি, আসরের নামাজের সময় ওস্তাদেরা মসজিদে যখন নাকি শহীদ অবস্থায় ছিল, এরা বিশ চল্লিশ জন ভূমিদস্যু ডাকাতেরা সন্ত্রাসীরা। আমি এলাকাবাসী সবাইকে বলছি, আওয়ামী লীগ করার আপত্তি নাই, বিএনপি করার আপত্তি নাই, জামাত করার আপত্তি নাই, হেফাজত করার আপত্তি নাই, কিন্তু এই মাদ্রাসার এই পর্যন্ত ডাকাতি করে যে সমস্ত ভূমিদস্যু হিসাবে জবরদখলি করে এই মাদ্রাসার সম্পদ দখলে রাখছো, খোদার কসম এক ইঞ্চি জমি তোমরা রাখতে পারবো না ইনশাআল্লাহ তাআলা। ইনশাআল্লাহ বলেন না। ওদিন তোমরা এই মসজিদে ঢুকে বড় নেতার নেতৃত্বে, সে এখন জনগণ বড় দল করে, বড় কোনো বড় নেতা হয়েছে, ওই ভূমিদস্যু ডাকাতের সর্দার তোর নেতৃত্বে বিশ ত্রিশ জন এই মসজিদে ঢুকে শহীদ অবস্থায় এই প্রথম কাতার, দ্বিতীয় কাতারে, তৃতীয় কাতারে যতগুলি ছাত্র শিক্ষক ছিল সবাইকে কিরিচ দিয়ে কোবাইছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মসজিদ সেই মসজিদ, রক্তের মসজিদ, এই মাদ্রাসা সেই মাদ্রাসা, যেখানে প্রতিটি অঞ্চলে প্রতিটি জায়গায় এখানে আমাদের ছাত্র শিক্ষকদের রক্ত রয়েছে, আবার রক্ত রয়েছে। এই মসজিদ ওই মসজিদ, এই মাদ্রাসা ওই মসজিদ, যেখানে অসংখ্য জায়গায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক পড়েছে। আল্লাহু আকবার বলেন। কেন তুচ্ছতা ছিল এই মাদ্রাসাকে? কেন এই মাদ্রাসা থেকে দেওবন্দকে প্রাধান্য দিবেন? কেন এই মাদ্রাসা থেকে হাটহাজারীকে প্রাধান্য দিবেন? কি কারণে এই মাদ্রাসা থেকে পটিয়াকে প্রাধান্য দিবেন? কি কারণে নারীধরকে এই মাদ্রাসা থেকে প্রাধান্য দিবেন? কি কারণে এই মাদ্রাসা থেকে নেপালকে প্রাধান্য দিবেন? কি কারণে এই মাদ্রাসা থেকে পাকিস্তানকে প্রাধান্য দিবেন? তো যারা আপনারা আসছেন দরসে কোরআনে, মুফতি ইজহার আলমকে চিনেন না, আল্লাহ তাআলা আপনাদেরকে তওবা করার তৌফিক দান করুন। আমি বয়ান এখানে শেষ করলাম। কোনদিন ভিখারি হব এই কল্পনা এখানে আসি নাই, আল্লাহর মর্জি ভিখারি হতে হয়েছে।
এগুলির বেদনাদায়ক কাহিনীর কথা অনেক আছে, আগামী জুমায় সময় হলে বলবো। আল্লাহ তাআলা খোদার কসম, আল্লাহ আগামীতে আমাকে এই মাদ্রাসাকে ভিক্ষামুক্ত করবে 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 ইনশাআল্লাহ। ভালো করে বলেন ইনশাআল্লাহ। আপনাদের ভিক্ষা চাওয়া থেকে মুক্ত হবে, খোদার কসম, ভিক্ষা চাইব না। এবং আপনারা দুনিয়ার লোভ না দিলে আপনার দ্বীনের প্রতি আসবেন না। ওই জন্য বলেছি পঞ্চম শ্রেণীতে জেনারেল লাইনের পরীক্ষার ব্যবস্থা করব, অষ্টম শ্রেণীতে, দশম শ্রেণীতে, আইএতে, বিএতে, এমএতে ব্যবস্থা করব। আপনাদের ছেলেকে ডাক্তার বানাবো, আল্লাহওয়ালা ডাক্তার। আপনাদের ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো, আল্লাহওয়ালা ইঞ্জিনিয়ার। আপনাদের ছেলেকে উকিল বানাবো, আল্লাহওয়ালা উকিল। এরকম একটা প্রজন্ম তৈরি করা প্রয়োজন আছে না নাই? সেটা এখান থেকেই হবে ইনশাআল্লাহ তাআলা। অতএব আপনারা এই যে ভাই হেফজাহানার ছেলেরা দাঁড়াও তোমরা।